আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই মজাদার স্বাদের মুচমুচে বাঁধাকপির পাকোড়ার রেসিপি। তো শীতের সবজি দিয়ে এত মজার পাকোড়া তৈরি করা যায় এটা জানলে অবশ্যই তৈরি করে নেবেন। তো এখানে আমি অর্ধেকেরও অর্ধেকটার মতো বাঁধাকপি ভালো করে কুচি করে কেটে নিয়েছি আর পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো বাঁধাকপির সাথে দিয়ে দিচ্ছি এখানে পালং শাক। তো এখানে আমি প্রায় এক মুঠের মতো পালং শাক কুচি করে কেটে নিয়েছি। এরপর হাফ গাজর কুচি করে কেটে নিয়েছি, এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। গাজর আর পালং শাকটা দিলে কিন্তু বাঁধাকপির পাকোড়াটা খেতে অনেক বেশি দারুণ লাগবে, একটু ভিন্ন স্বাদের হবে, খেতে অনেক মজার। এখন এখানে প্রায় এক মুঠের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পাকোড়ার টেস্ট যেমন ভিন্ন হবে তেমনি কিন্তু হেলদিও হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি, প্রায় দুইটার মতো কাঁচামরিচকে কুচি করে কেটে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা, এখানে ফ্রেশ দেখে ধনেপাতা দিয়ে নেবেন। তো ধনেপাতাটা প্রয়োজন মতো দিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে প্রায় মুসুরির ডাল বাটা 2 টেবিল চামচের মতো। তো 2 টেবিল চামচের থেকে একটু বেশি হবে, প্রায় হাফ কাপের মতো মুসুরির ডালকে ভিজিয়ে ভালো করে বেটে নিয়েছি। তো একটু আধা ভাঙা থাকবে, খুব বেশি মোলায়েম করে বাটতে হবে না। চাইলে কিন্তু এখানে আপনারা মুসুরির ডালের পরিবর্তে বেসনও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের লবণ, আর লবণটা এখানে স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে লাল মরিচের গুঁড়া। তো লাল মরিচের গুঁড়াটা কিন্তু অবশ্যই ঝাল বুঝে দিয়ে নিতে হবে। এটাও হাফ চা চামচের মতো দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটাও আমি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি। এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের হলুদ গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি পরিমাণের চাট মশলা। অবশ্যই এখানে চাট মশলাটা ব্যবহার করার চেষ্টা করবেন। হাতের কাছে চাট মশলা না থাকলে কিন্তু এখানে ম্যাগি ম্যাজিক মশলা ইউজ করতে পারেন। তো ঘরে থাকা সামান্য কিছু উপকরণই লাগবে এখানে। এরপর এখানে দিচ্ছি কর্নফ্লাওয়ার। তো এখানে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু এই পাকোড়াগুলো অনেক বেশি মুচমুচে হবে। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আপনারা শুকনা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দিলে বাইন্ডিংটা অনেক বেশি ভালো হয়। এখন এই সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো হাত দিয়ে খুব ভালো করে একটু কচলে মেখে নিতে হবে, যাতে ভালো করে পাকোড়ার শেপগুলো দেওয়া যায়। তো ঝটপট খুবই অল্প সময়ের ভেতরে খুবই মজার এই বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করে নিতে পারবেন। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু মুচমুচে এই পাকোড়া বানিয়ে সার্ভ করতে পারেন, পরিবারের সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তো দেখুন ঠিক এভাবে ভালো করে মেখে নিতে হবে। তো খুব ভালো করে এটা আমি মেখে নিয়েছি। তো দেখুন ঠিক এভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে যেন এরকম পাকোড়ার শেপ দেওয়া যায়।
তো একটু খেয়াল করলে বুঝতে পারবেন অনেকটা পরিমাণের বাঁধাকপি নিয়েছিলাম, তো মাখার পর কিন্তু এটার পরিমাণটা কমেছে। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো বাঁধাকপির পরিমাণটা নিয়ে নেবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে তেলটাকে একটু ভালো করে গরম করে নেবেন। এরপর এখানে বাঁধাকপির পাকোড়াগুলোকে ছাড়তে হবে। তো এই পাকোড়াগুলোকে আমি একটু পাতলা করে ছাড়ছি, এতে করে কিন্তু অনেক বেশি মুচমুচে হবে আর খুব অল্প সময়ের ভেতরে ভাজা হয়ে যাবে। যদি বড় খোলামেলা ফ্রাই প্যানে ভাজেন তাহলে একসাথে অনেকগুলো পাকোড়াই ভেজে নিতে পারবেন। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতেই থাকবে। তো এভাবে পাকোড়াগুলো ভালো করে ভেজে নিব। তো একটা চামচের সাহায্যে উল্টে পাল্টে ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে খুব বেশি পুড়ে না যায়। যেহেতু পাতলা করে এই পাকোড়াগুলো দিয়ে নিয়েছি তাই খুব অল্প সময়ের ভেতরে দেখবেন ভাজা হয়ে গেছে। তো কালারটা যখন একটু চেঞ্জ হতে শুরু করবে তখনই কিন্তু এগুলো চুলা থেকে নামিয়ে নেবেন, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দরভাবে এই পাকোড়াগুলো আপনারা ভেজে নিতে পারবেন। তো আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো ব্যাচই ভেজে নেব। তো আশা করছি দেখেই বুঝতে পারছেন কত সহজে এই পাকোড়াগুলো ভেজে নিতে পারবেন। এখন এর তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে তারপরে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বাঁধাকপির এই পাকোড়াগুলো কিন্তু এভাবে তৈরি করলে খুবই মজার হয়, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো সবগুলো পাকোড়া ভালো করে ভেজে তারপর আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিব। তো সবগুলো পাকোড়া ভাজা হয়ে গেছে, এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। তো মজাদার স্বাদের এই পাকোড়াগুলো চাইলে আপনারা টমেটো সস অথবা রাইসের সাথেও সার্ভ করতে পারেন। তো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই পাকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে অল্প কিছু উপকরণ লাগবে। তো এখানে আমি দেখিয়ে দিচ্ছি সেগুলো কী কী নিয়েছি। তো প্রথমে এখানে আমি নিয়েছি কিশমিশ। কিশমিশটা কিন্তু অবশ্যই প্রয়োজন বুঝে নিয়ে নেবেন। আর এখানে খেজুরের গুড় নিয়েছি।
তো খেজুরের
গুড়টা নিলে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। আর এখানে নিয়েছি কাঠবাদাম কুচি, আর নিয়েছি দুটো এলাচ, আর নিয়েছি দুই টুকরা দারচিনি। এগুলো খুবই সামান্য পরিমাণ নিয়েছি। তেজপাতা দেওয়া যাবে না, দিলে কিন্তু খেজুরের গুড়ের যে গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো খেজুরের গুড় দিয়ে সুজিটা রান্না করলে দেখবেন এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো সুজি। 1 লিটার দুধের জন্য এখানে হাফ কাপ সুজি যথেষ্ট। যেহেতু পাতলা করে সুজিটা রান্না করব, আর যদি ঘন করে এখানে কাটলি আকারে তৈরি করতে চান সেক্ষেত্রে কিন্তু এখানে সুজির পরিমাণ অবশ্যই বাড়িয়ে দিবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এ পর্যায়ে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি ঘি। তো এখানে খুবই অল্প পরিমাণের ঘি লাগবে। তো এখানে 2 চা চামচের মতো ফ্রেশ দেখে ঘিটা নিয়ে নেবেন, খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো ঘিটাকে একটু গলিয়ে নিতে হবে। আর এখানে কাঠবাদাম কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো, আর ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন ঘিয়ের সাথে বাদাম আর কিশমিশটাকে একটু ভালো করে ভেজে নিব। তো খেয়াল রাখবেন বাদাম আর কিশমিশ যাতে পুড়ে না যায়। মিডিয়াম আঁচে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে 1 মিনিটের মতো সময় নিয়ে। এই সুজির হালুয়াটা খেতে এত মজার হয়, তো রুটির সাথে এটা সকালে সার্ভ করবেন, দেখবেন পরিবারের সবাই এত বেশি পছন্দ করবে আর আপনাকে বারবার রিকোয়েস্ট করবে সকালের নাস্তা এটা তৈরি করার জন্য। তো বাদাম আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এই পর্যায়ে এটাকে তুলে নিচ্ছি। তো ভাজার সময় খুব ভালো করে এটাকে ভেজে নেবেন যাতে এটা পুড়ে না যায়, আর পুড়ে নিলে কিন্তু বাদাম আর কিশমিশের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো সম্পূর্ণটাই তুলে নিয়েছি। এই পর্যায়ে এখানে আমি আরও সামান্য পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। যেহেতু হাফ কাপ সুজি ভেজে নেব তাই এখানে ঘিয়ের পরিমাণ খুবই কম লাগছে। তো মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো সুজি দিয়ে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে খুব ভালো করে ভেজে নিব। তো সুজিটাকে অনবরত নাড়াচাড়ার উপরে রাখতে হবে যাতে সুজিটা পুড়ে না যায়। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত খুব চমৎকার একটা ফ্লেভার না আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো সুজি ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন কালারটাও সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি ঠান্ডা দুধ নিয়েছি। তো হাফ কাপ দুধ দিয়ে এই সুজিটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। তো গরম দুধে সুজি ছাড়লে দেখবেন যে দলা পেকে যায়। এভাবে যদি দুধের সাথে প্রথমে একটু মিশিয়ে নেন তাহলে কিন্তু আর দলা পেকে যাবে না। এখন চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে 1 লিটার তরল দুধ দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করবেন ঘন দুধ নিয়ে নিতে, এতে করে কিন্তু এই সুজির টেস্ট অনেক বেড়ে যাবে। তো সুজির এই হালুয়াটা যেহেতু পাতলা করে তৈরি করব তাই এখানে হাফ কাপ দুধের জন্য 1 লিটার দুধ লাগবে। এ পর্যায়ে দারচিনি আর এলাচটা দিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এটা দিয়েছি মিষ্টিটাকে একটু গাঢ় করবে এজন্য। চুলার আঁচটা কিন্তু বন্ধই আছে। এখানে আমি কুচি করা গুড়টা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই ফ্রেশ খেজুরের গুড়টা ব্যবহার করবেন, যে খেজুরের গুড়ের ফ্লেভারটা অনেক সুন্দর। তো খুবই মিষ্টি একটা ফ্লেভার আসে খেজুরের দুধ দিয়ে এই সুজিটা রান্না করলে। তো এখন একটা স্প্যাচুলার সাহায্যে ঠান্ডা দুধের সাথে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো খেজুরের গুড়টাকে খুব ভালো করে ঠান্ডা দুধের সাথেই মেশাতে হবে।
তো গরম দুধের সাথে যদি খেজুরের গুড়টা মেশাতে যান তাহলে দুধটা ফেটে যাবে। তো এ পর্যায়ে এখানে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো এই ঠান্ডা দুধের ভেতরেই কিন্তু আমি সুজিটাও দিয়ে নেব। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি গ্যাসটা অন করে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো করে জাল করে নেব। তো এই পদ্ধতিটা ফলো করলে দেখবেন যে দুধটাও ফেটে যাবে না আর সুজিটাও দলা পেকে যাবে না। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। তো বেশ কিছুক্ষণের মতো জাল করে নেবেন, দেখবেন যে সুজিটা খুব সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি গ্যাস অফ করে দিব, এটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং বাটিতে এই সুজিটা ঢেলে নিচ্ছি। তো দেখুন কতটা চমৎকার হয়েছে, আশা করছি দেখেই বুঝতে পারছেন। আর এটা রান্না করার সময় খুব চমৎকার একটা ফ্লেভার এসেছে। তো গার্নিশিংয়ের জন্য উপর থেকে আমি বাদাম আর কিশমিশটা ছিটিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব চমৎকার লাগে দেখতে আর খেতেও কিন্তু অনেক টেস্ট লাগে। তো খাওয়ার সময় বাদাম আর কিশমিশটা যখন মুখে পড়বে খেতে অসম্ভব দারুণ লাগে। তো সকালের নাস্তা এটা রুটি পরোটার সাথে সার্ভ করে নেবেন, দেখবেন যে পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আমার কাছে তো এটা খুবই ভালো লাগে খেতে, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর এখানে আমি ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি 3টির মতো ডিম নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে দুটো ডিম দিয়েও তৈরি করে নিতে পারবেন। তো সকাল বিকেলের নাস্তার জন্য খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বাচ্চারা দেখবেন খুবই পছন্দ করবে, চাইলে কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। লবণ এখানে অবশ্যই সামান্য পরিমাণ দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ তরল দুধ। এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতো লিকুইড দুধ ব্যবহার করবেন। তো পাউরুটিতে যেহেতু চিনি থাকে তাই এখানে আমি এক্সট্রা চিনি দিলাম না। যদি টেস্ট বাড়াতে চান তাহলে কিন্তু এখানে এক্সট্রা 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করতে পারেন। এখন এটাকে খুব ভালো করে বিট করে নিব। ডিম আর দুধটাকে খুব ভালো করে বিট করে নিতে হবে। তো এভাবে খুব ভালো করে চামচের সাহায্যে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে হ্যান্ড উইক্স দিয়েও বিট করে নিতে পারেন যাতে ডিমের লাম্পস না থাকে। তো এটাকে আমি খুব ভালো করে বিট করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে পাউরুটির স্লাইস নিয়েছি। তো পাউরুটির স্লাইসটাকে আমি এভাবে কেটে নিব। তো দুটো পাউরুটির স্লাইস একসাথে এভাবে কেটে নিচ্ছি। তো সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিয়েছি, মাঝ বরাবর এভাবে কেটে নিয়েছি। তো এভাবে আমি সবগুলোই কেটে নিয়েছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
আর এ পর্যায়ে চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। তো বাটার অথবা ঘি যে যেটা পছন্দ হয় সেটা কিন্তু অ্যাড করতে পারেন। তেলটাকে আমি একটু ভালো করে ফ্রাই প্যানের গায়ে স্প্রেড করে নিব। তো এখানে আমি সামান্য তেলেই ভাজতেছি, আপনারা কিন্তু চেষ্টা করবেন তেলের পরিমাণটা একটু কম করে দিয়ে নিতে। আর খেয়াল রাখতে হবে ফ্রাই প্যানটা যাতে খুব বেশি গরম না হয়ে যায়। এখন এখানে এই ডিমের মিশ্রণের ভেতরে পাউরুটিগুলোকে খুব ভালো করে একটু চুবিয়ে নিব। তো খুব ভালো করে পাউরুটিটাকে একটু ভিজিয়ে নিতে হবে, তাহলে দেখবেন যে পাউরুটিটা খুব সুন্দরভাবে সফট হবে। তো এভাবে খুব ভালো করে ভিজিয়ে তারপরে কিন্তু তেলে ছাড়বেন। তো আমি সবগুলোই এভাবে এক এক করে তেলে ছাড়ছি। আর এ পর্যায়ে চুলার আঁচটা লোতেই আছে, খুব বেশি হাই হিটে কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে দেখবেন যে ভেতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা পুড়ে যাবে। যেহেতু আমি একটা খোলামেলা ফ্রাই প্যান নিয়েছি তাই একসাথে অনেকগুলোই ভেজে নেওয়া যাবে। আপনারা চেষ্টা করবেন একটু খোলামেলা দেখে ফ্রাই প্যান নিয়ে নিতে, তাহলে একসাথে অনেকটা ভেজে নিতে পারবেন। আর ভেজে নেওয়ার সময় কিন্তু অবশ্যই অনবরত একটু নাড়াচাড়ার উপরে রাখবেন, তা না হলে এগুলো পুড়ে যাবে। তো দুই সাইডে আমি খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো খুব সুন্দর একটা কালার আসে যাতে সেভাবে কিন্তু আপনারা এটা ভেজে নেবেন। তো ভালো করে এটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো এটা খেতে এতটা মজার, অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, বাচ্চারা দেখবেন খুবই পছন্দ করবে। তো সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এটা বানিয়ে সার্ভ করতে পারেন। তো দেখুন এটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নিব। তো একটা প্লেটে এগুলো তুলে নিচ্ছি এক এক করে। তো ডিমের ভিতরে একটু ভালো করে চুবিয়ে নিলে দেখবেন যে এগুলো অনেক বেশি সফট হয়, বাচ্চারা খেয়ে কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে এই নাস্তাটা। তো মাত্র 5 মিনিটের ভেতরে দেখবেন যেটা তৈরি করা হয়ে যাবে। তো কোনো রকমের রুটি বেলাবেলির ঝামেলা ছাড়াই যেন সকালে ব্রেকফাস্ট তৈরি করা যায় খুব সহজেই, এর জন্য এই সহজ পদ্ধতিটা শেয়ার করলাম। তো চাইলে নাস্তাটাকে আপনারা এভাবেও সার্ভ করে নিতে পারেন। আর এই নাস্তাটাকে আরেকটু বেশি টেস্ট বাড়ানোর জন্য চিনির পাউডারের সাথে সামান্য পরিমাণ গুঁড়ো দুধ মিশিয়ে কিন্তু এভাবে কোট করে এটাকে সার্ভ করতে পারেন। দেখবেন যে খুবই পছন্দ করবে বাচ্চারা এটা, আর দেখতেও অনেক বেশি লোভনীয় লাগে। দুটি আলু আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। তো খুবই পাতলা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। তো এটাকে গ্রেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ আলুগুলোকে আমি ভালো করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। চাইলে কিন্তু এখানে আপনারা বটি দিয়েও এই কাজটা করতে পারেন। তো খুব ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি দুটো আলু নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে আলুর পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি।
এখন একটা মিক্সিং বলে সম্পূর্ণ আলুটা ঢেলে নিয়েছি আর এখানে পানি দিয়ে দিচ্ছি। তো 2 কাপ পানি দিয়ে এটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিব। তো আলুর কষটা ভালো করে ছাড়িয়ে নেবেন। তো পানি দিয়ে ধুয়ে ভালো করে আলুর কষটাকে ছাড়িয়ে নিব। তো আলুর গায়ে যদি কষ থাকে তাহলে কিন্তু দেখতে কালো লাগবে, তাই আলুর কষটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তো একবারের মতো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন কতটা ঝরঝরে করে এর পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আলুর গায়ে যাতে কোনো রকমের পানি লেগে না থাকে এটা কিন্তু খেয়াল রাখবেন। আর খেয়াল করলেই বুঝতে পারবেন এটা কতটা পাতলা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। তো ঝাল বুঝে এখানে লাল মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। এরপর সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া। এটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি, এটা একেবারেই অপশনাল, চাইলে এটা স্কিপ করতে পারেন, না দিলেও চলবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স, এটা হচ্ছে চেলে রাখা শুকনো মরিচের গুঁড়া, এটাও আমি হাফ চা চামচের মতো দিয়ে নিয়েছি। তো ঝালটা বাড়ানোর জন্য এখানে 4-5টার মতো কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি। এখন একটা মাঝারি সাইজের কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো এটা হাত দিয়ে এভাবে চেপে একটু ভেঙে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচের মতো চাট মশলা। চেষ্টা করবেন চাট মশলাটা দিতে, আর হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। চাইলে এখানে ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে নিতে পারেন। এখন সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো শুকনা চালের গুঁড়া। হাতের কাছে চালের গুঁড়াটা না থাকলে চাইলে কিন্তু এখানে কর্নফ্লাওয়ার দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো ঝটপট খুব সহজে বিকেলের নাস্তার জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন, পরিবারের সবাই দেখবেন যে অনেক বেশি পছন্দ করবে। তো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলে দেখবেন যে এটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে যাবে। তো এখানে কিন্তু কোনো রকমের পানি ব্যবহার করা যাবে না, খুব ভালো করে মেখে নিয়েছি। তো এটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। তো এখান থেকে কিছুটা মিশ্রণ নিয়ে একটু পাতলা করে পাকোড়ার শেপটা দিয়ে নেব। তো একটু পাতলা করে দিলে খুব সহজেই এটা ভাজা হয়ে যাবে আর মচমচেও হবে। তো এভাবে আমি সবগুলো এক এক করে তেলে ছাড়ছি। তো তেলটাকে আমি একটু গরম করে নিয়েছি। এরপর এই পাকোড়াগুলো এক এক করে তেলে দিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে আছে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে ধরে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তো এগুলোকে আমি মাঝারি আঁচে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো একসাথে আমি কয়েকটা দিয়ে ভেজে নিচ্ছি।
আর এই পাকোড়াগুলো ভেজে নেওয়ার সময় কিন্তু অনবরত একটু নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। তো আমি এটাকে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। তো যতক্ষণ না পর্যন্ত কালারটা সুন্দর না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালো করে ভেজে নেবেন। আর যখনই পাকোড়াগুলো ভাজা হয়ে যাবে তখন কিন্তু এর কালারটা দেখলেই বুঝতে পারবেন, আর এটা মুচমুচেও হবে। তো পাতলা করে দেওয়ার কারণে দেখবেন যে খুব সহজেই এটা ভাজা হয়ে যাবে, এটা ভেজে নিতে খুব একটা সময় লাগবে না। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন যে বিকেলের নাস্তায় এটা একেবারেই জমে যাবে চা মুড়ির সাথে। তো ঝটপট খুবই অল্প সময়ের ভিতরে এই রেসিপিটা তৈরি করা যায়। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। তো দেখুন এটার কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এখন তেল ছেঁকে এগুলোকে আমি একটা প্লেটে তুলে নিব। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
আল্লাহ হাফেজ।